নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কীরকম আছেন জানাবেন। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি মোটামুটি ভালোই আছি। তো আমি আজকে নতুন আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আপনারাও দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আমি আজকে নিয়ে এসেছি চিংড়ি মাছ দিয়ে মেথি শাকের রেসিপি। তো মেথি শাকটাকে প্রথমেই তো ভালো করে কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। তারপরে এখানে আমি নিয়ে নিয়েছি বেগুন, আলু, কাঁচা লঙ্কা, কড়াইশুঁটি, পেঁয়াজ কুচি, পেঁয়াজ কলি কুচি, আর নিয়েছি অল্প একটু কুঁদরি, আর নিয়েছি একটা সিম। একটা সিমকে টুকরো করে কেটে নিয়েছি, আর ওই চারটে কুঁদরি নিয়েছি। তো এরকম করে সব কিছু অল্প অল্প করে নিয়ে নিয়েছি। আর নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে আগেই ভেজে নিয়েছি, চিংড়ি মাছটা ভাজা দেখাইনি, কেটে ধুয়ে পরিষ্কার করে ভেজে নিয়েছি নুন হলুদ দিয়ে। তো এবারে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। কড়াইয়ের তেলটা গরম হলে আলু আর পেঁয়াজ দিয়ে দেব। তো আপনারা জানাবেন যে আমার রেসিপিটা কীরকম হচ্ছে। আর বরাবরের মতন বলবো, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা, আমাকে এতটা ভালোবাসা দিয়ে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। আপনারা আমাকে সাপোর্ট করেছেন বা ভালোবাসা দিয়েছেন বলেই আজকে আমি যা কিছু হতে পেরেছি সব কিছু কিন্তু আপনাদের জন্য। আর সবার কাছে একটাই আমার অনুরোধ, প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, ফুল ভিডিওটা সবাই ওয়াচ করবেন। আর যদি ফুল ভিডিওটা ওয়াচ না করেন তাহলে আমি এই যে রেসিপিগুলো দেখাচ্ছি আপনারা কি করেই বা দেখবেন বলুন। আর যদি ঠিকঠাক করে না দেখেন তাহলে বাড়িতেই বা কীভাবে বানাবেন। আমি তো চেষ্টা করছি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য, তো তার জন্য তো পুরো ভিডিওটাকে ওয়াচ করতে হবে আপনাদের। তো এবারে আমি তেল গরম হলে পেঁয়াজ আর আলুটা তো দিয়ে দিয়েছি। তো এবারে আমি অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম, যাতে আলুর ভিতরেও লবণটা চলে যায় আর পেঁয়াজটাও নরম হয়ে যায়। তো খুব বেশি ভাজা করব না, হালকা একটু ভাজা করে নেব পেঁয়াজ আর আলুটা। তারপরে আমি আরও যে সবজিগুলো কেটে রেখেছি সেগুলো একে একে দিতে থাকবো।
আপনারা সবাই ভিডিও দেখে খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন, আর আপনাদের এই কমেন্টগুলো দেখেই কিন্তু মনে খুব ইচ্ছে জাগে বা একটা ভেতর থেকে উৎসাহিত পাই যে না, আমাকে আরও নতুন নতুন ভিডিও দিতে হবে আপনাদেরকে। তো এরকমই সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন, যাতে আমি এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সামনে আনতে পারি, আপনাদেরকে দেখাতে পারি। তো এবার আলুটা কিন্তু দেখুন অনেকটাই ভাজা হয়ে গেছে। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লোয়ে করে দিয়েছি, লোয়ে করে আস্তে আস্তে ভেজে নিচ্ছি। আস্তে আস্তে ভেজে নিলে কি হবে, আলুটাও কিন্তু আমার বেশ সেদ্ধ হয়ে যাবে। তো আমি এরকম করে আলুটাকে ভেজে নেব গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, করে আমাকে জানাবেন আমার রেসিপিটা আপনাদের কীরকম লাগলো। আর আমি যে রেসিপিগুলো দেখাচ্ছি সেগুলো কি আপনারা বাড়িতে ট্রাই করছেন, করে খেয়ে দেখছেন? যদি করে খেয়ে দেখে থাকেন আমার রেসিপিগুলো কোনোটাও যদি কোনো সময় মনে হয় যে হ্যাঁ একটু করে দেখি, আপনারা কিন্তু অবশ্যই করে দেখবেন আর আমাকে কিন্তু জানাবেন। আমি কিন্তু এটা সব সময় বলি যে আপনারা বাড়িতে ট্রাই করবেন, করে আমাকে জানাবেন। তো এরকমই যদি কোনো একটা রেসিপি আপনারা বাড়িতে ট্রাই করেন তাহলে কিন্তু আমাকে জানাতে ভুলবেন না, অবশ্যই কিন্তু জানাবেন। আমি যদি জানতে পারি যে আপনারা আমার রেসিপিগুলো বাড়িতে ট্রাই করছেন তাহলে কিন্তু আমারও ভেতর থেকে অনেকটা আনন্দ হবে আর আমার ভিডিও বানাতেও কিন্তু অনেকটা উৎসাহিত পাবো আমি, যে না আমার রেসিপিগুলো আপনারা বাড়িতে ট্রাই করছেন, সেগুলো আমাকে জানাচ্ছেন, তো অনেকটাই আনন্দ পাবো। তো অবশ্যই কিন্তু আপনারা যদি কেউ বাড়িতে করে থাকেন তাহলে আমাকে জানাবেন। তো আলুটা দেখুন অনেকটাই কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে। আর আপনারা কেউ কখনো যদি মনে হয় যে হ্যাঁ কোনো একটা রেসিপি আমার থেকে দেখতে চান, তাহলে সেটাও কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন যে আমি সেই রেসিপিটা আপনাদের জন্য করে দেখাবো। তো আমি ভাজা হয়ে গেছে প্রায়, দেখুন আলু আর পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। তো আমি এবারে কুঁদরি, সিম, পেঁয়াজকলি এগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার এগুলোকেও হালকা একটু ভেজে নেব। তারপরে আমি শাকটা দেব। কাঁচা লঙ্কা, পেঁয়াজকলি আমি সব কিছু দিয়ে দিয়েছি, শুধু শাকটা এখন দেইনি। আর বেগুনটা, বেগুনটা কিন্তু অনেকটা পরে দেব, কারণ কি বেগুনটা তো একদমই নরম জিনিস, বেগুনটা ঘাটা ঘাটা হয়ে যাবে, তো তার জন্য আমি বেগুনটা দেইনি।
বেগুনটা আবার কিছুক্ষণ পরে দেব। তো আমি হালকা একটু এগুলোকে ভাজা করে নিয়েছি, নিয়ে তারপরে এবারে আমি শাকটা দিলাম। ওই দুই তিন মিনিট ওই ওই সবজিগুলো একটু নাড়াচাড়া করে নিয়েছি, তারপরে শাকটা দিয়ে দিলাম। দিয়ে এবারে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। এখানে কিন্তু খুব বেশি মশলা আমি ইউজ করছি না। মশলার মধ্যে শুধু নুন, হলুদ আর কাঁচা লঙ্কা এগুলোই দিয়েছি। আমি কিন্তু এখানে আর কোনো বাড়তি মশলা দেইনি। যেহেতু এটা শাক, শাকটা যতটা সিম্পল হবে ততটাই কিন্তু ভালো লাগবে। আর মেথি শাক কিন্তু খুবই ভালো লাগে। মেথি শাকের যে সেন্টটা বেরায় ওই সেন্টটাতেই কিন্তু দারুণ লাগে। আর এত মানে সিম্পলের মধ্যে হলেও খেতে কিন্তু অসাধারণ সুন্দর লাগে। তো আপনারা যদি কেউ না খেয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর যদি কেউ মেথি শাক খেয়ে থাকেন, এর মেথি শাক আপনাদের কীরকম লাগে সেটাও কিন্তু আমাকে জানাবেন। তো আমি কিন্তু কিছুক্ষণ নাড়াচাড়া করে মানে নুন হলুদ সব কিছু মিশিয়ে দিয়ে তারপরে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে একদম আমি কিন্তু এখানে জল দেবো না, শাকের থেকে যে জলটা বেরিয়েছে সেটাতেই কিন্তু আমার ওটা সেদ্ধ হয়ে যাবে। শাক আর আলুটা তো যেহেতু ভেজে নিয়েছি অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো আমি এখানে চার পাঁচ মিনিটের মতো শাকটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম, যে জলটা বেরিয়েছে জলটা কিন্তু এখনও পুরো টেনে নেয়নি, এখনও নিচে হালকা জল আছে। তো এবারে আমি বেগুন আর কড়াইশুঁটিটা দিয়ে দিলাম, তাহলে বেগুনটা থেকেও একটু জল বেরোবে, পুরোটাই কিন্তু আমার রান্না এই জলেই হয়ে যাবে। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে আবারও আমি ঢাকা দিয়ে দেবো চার পাঁচ মিনিটের মতো, কারণ কি মেথি শাক একটু সেদ্ধ হতে সময় লাগে। তো এবারে আমি ঢাকা দিয়ে দেবো চার পাঁচ মিনিটের মতো। চার পাঁচ মিনিট পরে আবার ঢাকনা খুলে নেড়ে দেবো। চার পাঁচ মিনিট পরে আমি আবার ঢাকনা খুলে দেখুন নেড়ে দিচ্ছি। আর এখন কিন্তু শাকের জলটা একদমই শুকিয়ে গেছে আর সব কিছু খুব ভালো করে কিন্তু সেদ্ধও হয়ে গেছে। তো এবারে একটু খুন্তি দিয়ে চেপে চেপে দিতে হবে, না হলে এই যে একদম ছাড়া ছাড়া হয়ে আছে বেগুন আলু একটু যদি এই যে যেমন আমি খুন্তি দিয়ে চেপে দিচ্ছি এরকম চেপে দিলে সুন্দর একটা মাখা মাখা ভাব চলে আসবে শাকটার মধ্যে। তো আমি এখানে একটু চিনি দিয়ে দিলাম, কারণ কি মেথি শাকটা একটু তেতো তেতো টাইপের লাগে খেতে, তার জন্য একটু মিষ্টি দিয়ে দিলাম, তাহলে কিন্তু ওই যে তেতো ভাবটা সেটা থাকবে না। একটু খুন্তি দিয়ে এরকম করে একটু চেপে চেপে দিলে সুন্দর একটা মাখা মাখা মানে শাক যেরকম হয় আর কি, একটু ঘাটা ঘাটা ওরকম হয়ে যাবে। তো আমি আবারও এখানে একটু ঢেকে দিলাম।
চিনিটা দিয়েছিলাম যেহেতু, তাই সব সবজিগুলোর মধ্যে মিষ্টিটা সুন্দর করে চলে যাবে, তার জন্য আমি ওই দু তিন মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকনাটা খুলে এবার যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে আমি এবার আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর দেখুন ওই যে আমি খুন্তি দিয়ে বারবার এরকম চেপে চেপে দিচ্ছি, তাতে কিন্তু সুন্দর একটা মাখা মাখা ভাব চলে এসছে। তো এখন কিন্তু একদমই রেডি হয়ে গেছে আমার শাকটা। এবারে হালকা একটু নাড়াচাড়া করেই কিন্তু আমি নামিয়ে নেব। তো এই ছিল আজকে আমার রেসিপি। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন যে আপনাদের কীরকম লাগলো রেসিপিটা, আর কারা কারা মেথি শাক ভালোবাসেন আমার মতন সেটাও কিন্তু জানাবেন আমাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা।